মনু তো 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 ছাদে চো, ছাদে চো, ছাদে চো, উঠো উঠো। এই যে মা এখানে রান্না করে গেছে গতকাল রাত্রে শোল মাছ।
তোমাকে পরে কল করছি, এটা মাল
যে যত জিনিসপত্র সব এখানে ডাম করে রাখা ছিল, যেমন এখানে এসি আছে, এসিটা নিয়ে যাবে তো? এসিটা আছে আমার এখানে, খাটপত্র, কারণ সবজি খেতে জানে না আসলে।
একটু বেগুন পোড়া দিয়ে শুরু করি।
এটা কিন্তু খেলে না তুমি, খাবা না?
সবজি নয়, ওটা ধনে পাতা চাটনি, আমার ভালো লাগে না।
খা, জামা কাপড় ছাড়, দুবার যেতে হবে আবার বেচারিকে ঠান্ডার মধ্যে।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 9:30। আজকে কিন্তু খুব সকালে উঠে এক্সারসাইজ কমপ্লিট করে আমি একদম স্নান করে নিয়েছি। না না চুল ভেজাইনি, বাট স্নান করে নিয়েছি, তার কারণ হচ্ছে অফিসে বেরিয়ে যাব। আর আমার বেশ কিছুদিন ধরে সকালে অফিসে বেরোনোর জন্য স্নান করা হচ্ছে না। রবিবার মাথায় চুল জল দিচ্ছি, বাদ বাকি দিন স্নান করতে পারছি না, কারণ বহরমপুরে প্রচণ্ড ঠান্ডা। ওই জন্য আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। এবার একটু ছাদে যাবো, একটু বসবো, তারপরে বেরিয়ে যাব। কারণটা হচ্ছে একটু গাটা গরম করে নিতে হবে, কারণ আমার অফিসটা যে বিল্ডিংয়ে সেটার একতলায়, মানে সাততলা বিল্ডিং, বাট একতলায় আমাদের অফিস। তো সেই কারণে প্রচণ্ডই ঠান্ডা লাগে। একটু গাটা গরম করে গেলে বেশ ভালো লাগে। আর অফিসের সামনে এখন কাজ হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, প্রচুর ধুলো, মানে ধুলো মানে বিভৎসই ধুলো। তো যাই হোক, ওই জন্য বাইরেও দাঁড়াতে পারি না রোদে। যেটুকু কাজ সেটুকু বাদ বাকি বাইরে একটু দাঁড়াতাম, সেটা এখন হয় না, সেটা এখন ঘরের মধ্যে বসে থাকতে হয়। What ever. তো চলো এখন একটু রেডি হবো, একটু ছাদে যাবো, দেখি মা কি রান্না করেছে। ঠাকুমা একটা জিনিস কিন্তু পাঠিয়ে দিয়েছে। মনু তো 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 ছাদে চো, ছাদে চো, ছাদে চো, উঠো উঠো। এই যে মা এখানে রান্না করে গেছে। গতকাল রাত্রে শোল মাছ এনেছিলাম, তোমাদের ভুলে গেছি বলতে, কারণ বাজার গেছিলাম আমরা। কই তুই? এই তো ছাদে যাবা, তোলো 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 তোলো, চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এইদিকে কি করেছে দেখি, দাঁড়াও দাঁড়াও। ও কুটুসের ভাতটা এখানে আলাদা করে রেখে গেছে, কারণ ওকে খাইয়ে দিয়ে যেতে হবে আমাকে। আর এখানে আছে এই যে বেগুন পোড়া আর ভাত, এটা কিন্তু ঠাকুমা করে পাঠালো এক্ষুনি।
একটু কাঠ লাগবে, আমি ওই বাড়িতে যখন যাবো কাজে লাগবে একটা কাঠ।
ঠিক আছে, গরম ঠিক আছে? গরম জলটা
ঠিক আছে,
কে আমি গরম জল করে তো রাখলাম, ঠিক নাই?
লাগিয়ে
কি হয়েছে? নন্তু পাখি জটাদা চলে এসছে, কারণ একটা রিজন আছে, রিজনটা বলছি। চলো এদিকে নয়, ওদিকে নয়।
তোমার ছবি উঠে গেল, তোমাকে এবার
আরে ছবিতে দেখেছে, দেখেছে ছবিতে। আমি এই দিক দিয়ে বেড়াচ্ছি, কারণ হচ্ছে বিদায় পর্ব চলে আসলো। ইয়েস, ফাইনালি আমি বাড়ি যেতে চলেছি, আর তার জন্য খাটটা এখন এখান থেকে বার করা হবে।
পাঠায় ভালো কথা, আমি একটা ম্যানেজারকে ফোন করে বলবো, তোমাকে পরে কল এটা মাল বের করতে হবে।
যে যত জিনিসপত্র সব এখানে ডাম্প করে রাখা ছিল, যেমন এখানে এসি আছে, এসিটা নিয়ে যাবে তো?
হ্যাঁ,
এসিটা আছে আমার এখানে, খাটপত্র, কারণ ও বাড়িতে রাখার একদমই জায়গা ছিল না। শুধু গদিটা নিয়ে যাবে না। হ্যাঁ গদিটা কই? গদিটা পেছনে আছে, গদিটা থাক। ওটা তিনতলায় আমাদের ওঠানো খুব সমস্যা, আর আমাদের একতলায় জায়গা নাই। এই যে এই অবস্থার উপর ডাস্টবিনের অবস্থা হয়ে আছে। আস্তে আস্তে একটা একটা করে এখন জায়গা খালি হবে আর চলে যাবে বাড়ি। তুই এত দূর কেন? চলো চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। মা দিয়ে গেট বন্ধ। ঠিক আছে, চলো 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 ওইদিকে ওইদিকে চলো চলো, বাইরে বাইরে বাইরে। আমার এসিটা বেরিয়ে গেল।
দিদি এই চাবিগুলো
হ্যাঁ আছে আমার কাছে, এখন লাগবে না?
এখানে তো আছে, ওখানে মারলে হবে না, মেশিনের মাল মারলে একে তুলে ফেলতে হবে।
না ওখানে আছে।
এটার দাম, এটার আর কোনো কাজ থাকবে না।
এটা আমার বিয়ের খাট,
খাট একটা পাতা আছে, কোথায় দেখলাম বলো তো?
বিয়ের খাটটাই এখন নিয়ে এসেছিলাম, আবার নিয়ে চলে যাচ্ছি, কারণ আমার ঘর মোটামুটি রেডি। এবার শুধু খাট পালিশ হবে, এসিটা সার্ভিসিং হবে, ইনস্টলেশন হবে, সব আজকেই হয়ে যাবে মোটামুটি। দেখো খাটে এক বছরের ধুলো জমেছে। আস্তে ভ্যান ভর্তি হতে লেগেছে জিনিসপত্র। এই ঢুকবি না এখন, ঢুকবি না এখন, ঢুকবি না এখন, ঢুকবি না। মায়ের ফিলিংসটা জানি, দাঁড়াও। মা হয়ে গেল তো, আর তো তোমার খ্যাচ খ্যাচানো হবে, খ্যাচ খ্যাচ করতে পারবো না আর আমাকে।
হ্যাঁ, না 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 না, এটা তো আনন্দের খবর। মেয়ের বা জিনিসপত্র, মেয়ের ঘরটা এতদিনে হলো, সে নিয়ে যেতে পারছে, এটা তো মায়ের কাছে আনন্দ। মন তো খারাপ থাকবেই, সেটা স্বাভাবিক।
আহারে
আহারে আহারে।
নন্দু, শুন শুন শুন, এদিকে আয়। নন্দু আমি চলে যাচ্ছি কিন্তু, তাহলে চলে গেলাম। এখন যাইনি, ভূতু ভাবতে চলে গেল। যা এসিটা উঠে গেল।
স্নান টান করে একদম রেডি হয়ে গেলাম, আর ও অফিস থেকে চলে এসছে, খাবার দেওয়াও হয়ে গেছে। এটা একটা অদ্ভুত ব্যাপার, মানে অদ্ভুত একটা সারপ্রাইজ যে এসে এসে দেখছি যে অফিস থেকে চলে আসাও হয়ে গেছে, খাবার বাড়াও হয়ে গেছে। শুধু আমাকে ওই বড়া ভাজার প্লেটটা আনতে হলো। দেখাচ্ছি দাঁড়াও, এই যে এইটা হচ্ছে আমার, এটা ওর। আর এই যে বড়াটা আমি জাস্ট আনলাম গরম গরম, এসে এসে একদম ম্যাজিকের মতো হাত চালিয়ে রোবটের মতো সব কাজ করে দিয়েছে। আর এইটা তেতোটা ঠাকুমা পাঠিয়েছে। আর এটা কিসের বড়া?
তেতো কোনটার মধ্যে?
এটা করলা না?
না আলু তরকারি।
ও মনে হচ্ছে আলু করলা। আচ্ছা, আর এটা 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 কিসের বড়া?
মাছটা না, ওটা তিলের বড়া, তিলকাম পোস্ত।
ও তিলকাম পোস্ত। আচ্ছা, তিলকাম পোস্ত বড়া, ওকে।
এত খিদে
আমার তো খিদে পেয়েছে, আমি তো জাস্ট ভাবছিলাম যে এসে এসে কি করা হবে, তুমি তো এই চলে এলা, তাও ভাগ্য ভালো আমার।
দেখলাম আমি না আসলে আমার বরটাকে আবার খেতে পারবো না।
আহারে ওফ, আমার চোখে জল চলে আসছে। ওটা আবার ভাঙছো কেন?
আরে এটা ভাঙতেই হবে।
দরকার নাই, পুরোটা খুলে খেয়ে নেবো।
ঠিক আছে যাও। সবজি খেতে জানে না আসলে।
একটু বেগুন পোড়া দিয়ে শুরু করি। আহা, ওটা সবজি নয়, ওটা ধনে পাতা চাটনি, আমার ভালো লাগে না।
এটা কিন্তু খেলে না তুমি, খাবা না? চাটনি নয় ওটা, ধনেপাতা বাটা।
তাহলে কি ধনে পাতা বাটা? না আমি খাবো না।
কেন একটু খেয়ে দেখো। ইমা কি
দারুণ খেতে, অসম্ভব টেস্ট, খুবই সুন্দর।
আমি ভাই খাই এটা, আমার খুব ভালো লাগে।
তুমি খাও খাও। আমার এই যা হয়েছে তাতেই অসাধারণ ব্যাপার, দারুণ হয়েছে অ্যাকচুয়ালি।
ইয়েস
বেগুন পোড়াটা দিয়ে শুরু করলাম তো খুব সুন্দর হয়েছে, আলুর তরকারিটাও দারুণ হয়েছে। এবার আমি একবারে মেখে নিই ভাই,
দেখো তোমরা খাওয়া দেখো, ওর বেগুন পোড়া আছে, আলুর তরকারি আছে, ভাজা আছে, ও কিচ্ছু না, সব সময় মাছের ঝোল ঝাল করে ঢেলে নেবে, কোনো কিছু দিয়ে মেখে খাওয়া শিখবে না, বললেও শিখবে না।
কোনো দরকার নেই। আমি এবার একটা একটা করে খাবো আস্তে আস্তে। কি দিয়ে খেলা ওটা? ও বেগুন পোড়া দিয়ে ভাত। আমি ভাই মাখি, নাহলে সব চলে যাচ্ছে এদিক ওদিক। একবারে মেখে নেবো, ঝামেলা কম। তারপর আস্তে আস্তে সব তরকারি ফরকারি দিয়ে খাবো। একটার পর একটা মাখা খিদের সময় আর পোষায় না।
শীতকালে সবজি দিয়ে এরকম মাছের ঝোল খুবই ভালো লাগে আমার। তোমাদের কাদের ভালো লাগে জানাবে। এটা হচ্ছে শোল মাছ।
কালকে আনা, কালকে একদম বাজারের পাশ দিয়ে আসছিলাম, হঠাৎ করে মাথায় এলো একটু বাজারটা ঘুরে আসি।
হ্যাঁ
গিয়ে দেখি টাটকা শোল তো তিনটেই পড়ে আছে।
সব নিয়ে নিয়েছি। এটা কি বেগুন?
আমার ছাড়তে ইচ্ছা করলো না, তিনটে নিয়ে নিলাম।
পাতে এত কিছু থাকলে মনে হয় সব খেয়ে নেবো, কিন্তু খাওয়ার মাঝপথে গিয়ে আর মনে হয় পেটে ঢুকছে না। মানে এরকম কেন মনে হয়?
আমার দাও,
কোনটা নেবো? ভাত দেবো কিন্তু মাছ দেবো না।
তাই তুমি খাও।
কিরকম হিংসুটা তুমি চিন্তা করো। মাছের ঝোল দিয়ে বেগুন পোড়া জীবনে প্রথম খাচ্ছি এটা আমি। এগুলো আমার কিন্তু, হ্যাঁ ঝামেলা বাকিও না, কাল থেকে আলাদা নেবো।
আমি রোজই বলেছি তোমাকে আলাদা নিতে।
হুম
ওটা তো বেসন না,
হুম বেসন মা মেখে দিয়ে গেছে আজকে, দেখাবো?
কি জানি।
মা vlogটা দেখবে আর মা ভাববে তুমি মাকে সন্দেহ করেছো। গুড ইভিনিং সকলকে। ঘড়িতে বাজে এখন 6টা। এবার আমার কিন্তু আমার ক্লাবে যাওয়ার টাইম হয়ে গেছে, তো আমি রেডি হয়ে গেছি আর পরমের সাথে চলে গেছি। তো চলো তাড়াতাড়ি এখন ক্লাবে চলে যাই, এসে তারপর আবার কথা হচ্ছে। টাটা। ননু ওঠ পাপোশ থেকে ওঠ। ঘড়িতে বাজে এখন 10:30, আর মা এখন ঘুমাবে, ওই জন্য বিছানা করে পেপার পড়ছে। সবাই উঠবি না? দে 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 দে। কুটুসের ঘুম যদি তুমি দেখো,
পুরো না সারা সন্ধ্যে নাক ডেকেছে।
ভাস আর আজকে নাক ডাকছে কি, আর চোখগুলো কাঁপছে কেন বলো তো? স্বপ্ন দেখছিল। কি সর্বনাশ কুটুস, তোর স্বপ্নের মাধ্যমে ঘুম। ঠাকুমা
কি রে,
তোমার মূল্যবান বক্তব্য দাও। সারাদিন মোবাইল দেখো কেন? সবাই বলে তোমার ঠাকুমা সারাদিন মোবাইল ঘাঁটে।
সারাদিন মোবাইল ঘাটে
হ্যাঁ সবাই দেখতে পায়, তুমি মোবাইল ঘাঁটো, আবার তুমি ইচ্ছা মতো রিলস দেখো।
কি করবো? হ্যাঁ
তোমাকে ফেসবুকে অনেকে ফলো করে রেখেছে, বলে তোমার ঠাকুমার প্রোফাইল আছে, ইয়ে বল নেওয়া, বল নিয়ে হাসছে একটা ফটো আছে না?
বাবা, হ্যাঁ ওই যে রিবুল কেন ওটা আবার মাঝে মাঝে দেখি ও এখানে মাঝখানে, কি জানি সেটা।
বাইরে আমি যখন বাইরে যাই, ধরো কোথাও একটা গেছি, গিয়ে ছবি টবি তুলছি, ঠাকুমা আগেই ফোন করে বলে আমি দেখে নিয়েছি, কারণ বাড়ি এসে বলার অবধি অপেক্ষা থাকে না। ঠাকুমা তার আগে ফেসবুকে সব দেখে নেয়। ঠাকুমা হচ্ছে অত্যন্ত আপডেটেড একজন মহিলা।
তো খা, জামা কাপড় ছাড়, দুবার যেতে হবে আবার বেচারিকে ঠান্ডার মধ্যে।
বেচারি।
কি আমার মুখের দিকে দাঁড়িয়ে এই করছিস?
তুমি এগুলো কি দেখছো? আমি এটা দেখার চেষ্টা করছি। দিদি নাম্বার 1।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি নম্বর 1।
তাহলে আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, আর এই যে দেখো <coughs> গলার ভিতর বসে গেছে তো, সর্দিটা বসে গেছে। ও যেদিনই বাড়িতে থাকে না সেদিন এরকম ভাবে মেসড আপ করে রাখে। আমি কিন্তু সব সুন্দর করে গুছিয়ে রাখি, হয়তো দুপুরবেলায় একটু শুলো, শোয়ার পর এরকম মেসড আপ করে রেখে দেবে, পরিষ্কার করে কিছুতেই রাখবে না। আমি বুঝিয়েও পারবো না। তোমাদের কারোর বাড়িতে এরকম কন্ডিশন আছে যে হাজব্যান্ডরা শুধু খাট মানে বিছানা মেসড আপ করে রেখে দেয়? আমার হাজব্যান্ড প্রচুর মেসড আপ করে রেখে দেয়। তো যাই হোক, বাড়ি চলে এসেছি কাজকর্ম করে। এবার <clears throat> আমি তো মানে ডিনার করেই আসি, তো আমার বাড়ি এসে ডিনার করা কিছু থাকে না। আর ও খাবে, তো মাও বসে আছে ওর জন্য রেডি হয়ে বসে আছে যে খেতে দেবে আর কি। মাও খাবে, ও খাবে। বাদে আমার ফোন বাজছে, দেখি আবার কে ফোন করছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমাতে যাব। একদম রেডি হয়ে গেছি আমি একদম ঘুমোতে যাওয়ার জন্য। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.